এবার দেখবো বাবা বাজার থেকে কি নিয়ে এসছে। কালকে তো বলেছিলাম মাছের ডিম আনার কথা, বাবা ডিম পাইনি বলে এই মাছ ডিম শুদ্ধ মাছ নিয়েছে। রান্না বান্না করে দোকানের কাজ করতে গেলে আবার অসুবিধা হয়ে যায়। এদিকে মা দিচ্ছে গলায় সেক। Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো এখন বাজে এগারোটা। আজকের ব্লগটা কিন্তু এখন থেকে শুরু করছি। একদম স্নান টান কমপ্লিট করে ঘরের কাজ বাজ মোটামুটি গুছিয়ে তারপরে রান্না করতে এসেছি। এই যে স্নান করে আসলাম, এসে ব্লগটা শুরু করে দিয়েছি আগে। তারপরে হচ্ছে গিয়ে রান্না আগেই বসিয়ে স্নান করতে গেছিলাম। পুজোটা দেইনি, পুজোটা মা দেবে। ভাত হয়ে গেছে আর ডাল বসানো আছে। এবার দেখবো বাবা বাজার থেকে কি নিয়ে এসছে, সেটাই দেখবো। কালকে তো বলেছিলাম একটা, এবার কি নিয়ে এসছে জানি না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। তো এই যে ভাত কিন্তু প্রায় হয়ে গেছে, এবার ভাত নামিয়ে নেব। আর এখানে হচ্ছে মুসুরির ডাল সিদ্ধ হচ্ছে। আর এখানে দেখো রান্না সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। এখানে চিচিঙ্গা ভাজা হবে, আর মাছ তো এনেছে, মাছের জন্য আলু কেটে নিয়েছি, আর পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। তো চলো এবার দেখি কি মাছ এনেছে। কালকে তো বলেছিলাম মাছের ডিম আনার কথা, তো এনেছে নাকি জানি না, দেখি চলো। তো এই যে এখানে রয়েছে দোকানের মাংস কেটে ভিজিয়ে রেখেছে, আর এই যে ঘরের মাছ, কি মাছ এটা দেখো, এই মাছ নিয়ে এসছে। ডিম এনেছে, কিন্তু সেটা এই মাছের ডিম কি এটা কি মাছ আমি জানি না। তো এই মাছের এটা ডিমটা আমি বলেছিলাম যে বড় যে কাটাপোনা মাছের ডিমটা হয় ওই ডিম আনবে। তো বাবা ডিম পাইনি বলে এই মাছ ডিম শুদ্ধ মাছ নিয়ে চলে এসছে, মাছ ডিম নিয়ে চলে এসছে। দেখো অনেকটা ডিম হয়েছে মাছটাতে। এই যে মাছ ধোয়া হয়নি, আমি বা মা ধুয়ে দেবো। আর এখানে এই যে দোকানে চিংড়ি লোটে সব কিছু রয়েছে। তো চলো এটা থাক এবার। তো চলো মাছটা ধুয়ে নিই। আর ডিম তো পাইনি, বলেছিলাম ডিম আনতে, কিন্তু ডিম এনেছে, সেটা এই মাছটারই ডিম হয়েছে। ডিম পাইনি বলে ডিম শুদ্ধ যে মাছ ওই মাছ নিয়ে চলে এসেছে। তো যাই হোক চলো থাক। তোমাদের মাছ দেখাতে গিয়ে আমার ভাতটা বেশি হয়ে গেছে, তো চলো ভাতটা ভাতের ফ্যানটা গেলে নিই। ভাত নামানো তো কমপ্লিট। আর এখন এই যে চিচিঙ্গাটা ভাজবো, তার জন্য এই যে একটা ডিম নিয়ে এসেছি। এখানে এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে চিচিঙ্গাটা ভাজবো। নিরামিষ খেতে যেহেতু ভাল লাগে না ওই জন্য। আর এদিকে মা দিচ্ছে গলায় সেক, মায়ের গলাটা ব্যথা করছে, ওই জন্য কড়াই গরম করে এই যে ন্যাকড়াটা গরম করে গলায় সেক দিচ্ছে। তো চলো আমি এটা বসিয়ে নিই।
রান্না তো বসিয়ে দিয়েছিলাম, মা গেছে মাছ ধুতে। মা বললো যে ওই মাছের জন্য একটু গরম জল লাগবে, কারণ ওই মাছটাতে লোদ বেশি। কি মাছ আমি জানি না, এমন কি মাছ নিয়েছে, মানে পেটটা ফোলা থাকে মাছের, ডিমের জন্য পেটটা ফোলা থাকে। তো ওই মাছটাই নিয়ে এসে, আমি নাম জানি না, মিনার কাপ নাকি যাই হোক। তো ওই মাছের জন্য এখন গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা মাকে দেবো। যে কোনো মাছে একটু গরম জল দিয়ে ধুয়ে নেওয়া ভালো, তাহলে ভালো পরিষ্কার হয়। লোদ লোদটা মাছের গায়ে যে লোদ থাকে ওটা কেটে যায়। তো চলো, গরম জল হয়ে গেছে বাবা, আমার না। আর এই যে মা এখন মাছ ধুচ্ছে, আর ডিমটা আলাদা করে নিয়েছি দেখো। আর এই যে মাছ, মা কি মাছ এটা জানো? হ্যাঁ, কি মাছ এটা জানো তুমি? মিনার কাপ, মিনার কাপ। এ মাছের টেস্ট লাগে না জানো, বাবা বলে ভালো লাগে। ভালো, বাবা বলে ভালো, আমি জানি এই মাছই কাদা কাদা লাগে, টেস্ট আসে। তো চলো মা মাছ ধুয়ে নিক। ও বা, তুমি কি মাছ এনেছো আজকে?
বলো। ওটা মিনের কাপ বল।
মিনার কাপ। মা বললো নাকি খেতে ভালো,
ভালো তো, আমরা খেয়েছি না মাছ।
কিন্তু ওই পেটটা ফুলা থাকে বলে ডিম ভর্তি মাছে।
ডিম ডিম দেখে আনছি, তুই ডিমের কথা বলি
কালকে ডিমের কথা বলেছি বাবাকে, বাবা মাছের ডিম না পেয়ে মাছ ডিম শুদ্ধ মাছ নিয়ে চলে এসেছে।
পাইনি ডিম, কি করব?
বাজারে ওঠেনি আজকে।
বৈশাখ মাস না পড়লে হয় না।
দেখো মায়ের মাছ ধোয়া কমপ্লিট, মা মাছ ধুয়ে পুরো সাদা সাদা বানিয়ে দিয়েছি, এত সুন্দর করে মাছটা ধুয়েছি। মায়ের মাছ ধোয়াটাই আমার ভালো লাগে, মা খুব সুন্দর করে মাছটা ধোবে। তো থাক এখানে, মাছটা পরে ভাজবো। আর এদিকে এই যে দোকানের পেস্ট করতে হবে, এখন কাটবো স্যালাড। আর রান্না তো এদিকে হচ্ছে, ডাল হচ্ছে এখানে। আর এই যে চিচিঙ্গা ভাজাটা এখনো হয়নি, হোক। রান্না তো ওদিকে হচ্ছে, আর দোকানের কাজটাও গুছিয়ে রাখি, না হলে আমার লাস্টে দেরি হয়ে যাবে। রান্না বান্না করে দোকানের কাজ করতে গেলে আবার অসুবিধা হয়ে যায়। তো এখন ভাবছি ওই দুটো তো হচ্ছে, আমি স্যালাডটা কেটে নিই। চলো।
স্যালাড কাটা তো কমপ্লিট। আর এই যে মা মাছের ডিমটাও ধুয়ে দিয়েছি, এটা দিয়ে করব বড়া। আজকে ভেবেছিলাম ডিমের বড়া করব, কিন্তু ওই ওই মাছের ডিমটা পাইনি বলে এই মাছের ডিমটা দিয়ে বড়া করব। তো চলো বড়ার জন্য সবকিছু গুছিয়ে নিই। এখানে এই যে পেঁয়াজ কাটা রয়েছে, পেঁয়াজ বেসন দিয়ে বড়া করব। আর এদিকে এই যে মাছ ভাজা হচ্ছে। এই যে বড়া ভাজার জন্য ডিমটা মেখে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা বেসন দিয়ে সবকিছু দিয়ে।
দশটা মিনিট ওরে বাড়তে বিক্রি করতে
আর এখন এই যে বড়াগুলো ভেজে নিচ্ছি।
সময় নেই।
এর মধ্যে কিন্তু একটু মাছের তেলও রয়েছে, সবকিছু মিক্সড করে বড়া কটা ভেজে নেব।
পারলে একদিন ওই দুপুর বেলা ছুটি করতে যাবো।
রান্না বান্না কিন্তু মোটামুটি কমপ্লিট। বাবা গেছে স্নান করতে, বাবা স্নান করে আসলে ভাত দেবো। মা এদিকে মাংস ধুচ্ছে, ধুয়ে স্নান করে যাবে পুজো দিতে। তো এখন করবো দোকানের পেস্ট, চলো। আর এই যে মা দোকানের মাংস ধুয়ে দিচ্ছে, এরা ছাওয়ায় এসে বসেছে। মাংস ধোয়া হলে খাবে, তার জন্য আগেই থেকেই শুয়ে রয়েছে লাইন পর লাইন। তিনজন লাইন দিয়েছে, এখনো লাইন দেওয়া বাকি রয়েছে। প্রথমে ও আছে লালটা। রান্না বান্না হয়ে গেলেই খিদে পায়, তার আগে কোনো খিদে পাবে না। এতক্ষণ মনে হচ্ছে কি খাবো, সকাল থেকে কিছু খাইনি, শুধু চা বিস্কুট খেয়েছি। এখন মনে হচ্ছে যে কিছু খেলে ভালো হতো, পেটে এখন আর থাকতে পারবো না। রান্না বান্না বলতে এখনো মাছের ডিমটা এক পিঠ ভাজা হয়েছে, উল্টে দেবো। আর মাছের ঝোলটা বসিয়ে এসেছি, জল দেবো, কষা মশলাটা কষাচ্ছি, তারপরে জল দেবো। এই এমনি মোটামুটি হয়ে গেছে, চাপের কোনো কাজ নেই আর। মাছের ঝোলের মশলা কষানো কমপ্লিট। এবার এই যে জল দিয়ে দিচ্ছি, আর এদিকে এই যে বড়া ভাজা হচ্ছে। আমি তো বাবার সাথে ভাত দু তিন গাল খেয়েই থাকি, তো কিছু না এটা ওটা আমি খেতে পারবো, কিন্তু মা ঠাকুর না দিয়ে কিছু খাবে না। ওই জন্য ভাবলাম আজকে তো রুটি করাও হয়নি, কি করতে দেবো। একটা মুড়ি নিয়ে এসেছি আর এক প্যাকেট দুধ নিয়ে এসেছি। মুড়িটা ধুয়ে বাতাসা দিয়ে দুধটা দিয়ে মেখে মাকে খেতে দেবো। তো চলো মাকে আগে খেতে দিই, মায়ের জন্য আমার টেনশন হয় যে মা কি খাবে, কতক্ষণ না খেয়ে থাকতে পারে। আমি ঠিক খেয়ে না খেয়ে থাকতে পারি, কিন্তু মা কতক্ষণ না খেয়ে থাকবে, আমার টেনশন হয়।
খুঁজেছি যে তোমায়
রুটি করলে না মা একটা রুটি খায় সকালবেলা, কিন্তু আজকে টাইম হয়নি আর করিনি।
হ্যাঁ।
তো এই যে মুড়ি ধোয়া কমপ্লিট, চিনি আর বাতাসা দিয়ে দিয়েছি। এবার এই দুধটা দিয়ে দিই, দিয়ে একটু সামান্য জল দেবো। তো এই যে তুমি খাও না, তো এই যে মাকে দিয়ে দিয়েছি খেতে, এখন মা খাচ্ছে। তুমি খাও, আমি খাবো না, আমি কিছু খেয়ে নেবো ওখানে।
আরে নে না।
আমাকেই বেশি খাই দিচ্ছে। একটুখানি মুড়ি মেখে দিয়েছি, বাবাকে দিচ্ছে, আমাকে দিচ্ছে, নিজেকে খাবে। এবার বাবাকে দেবো ভাত। চলো না আমি আর খাবো না। তো এই যে একটা বাজে, রান্না বান্নাও কিন্তু আমার হয়ে গেছিলো, বাবা বসেছিল, অনেকটা দেরিও হয়ে গেল। এখন এই যে বাবাকে ভাত খেতে দিয়ে দিয়েছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকে আমাদের ঘরে কি কি রান্না বান্না হয়েছে।
তুমি দোকান
তো চলো দেখাই কি কি রান্না বান্না হয়েছে আজকে। এই যে চিচিঙ্গা দিয়ে ডিম ভাজা হয়েছে, মাছের ডিমের বড়া হয়েছে, আর হচ্ছে এখানে এই যে ডাল আছে, মুসুরির ডাল হয়েছে টমেটো দিয়ে, মাছের ঝোল। ব্যাস এতটাই রান্না বান্না আজকে। আর রান্না বান্নার পর সবকিছু মুছে গ্যাস ফ্যাস মুছে নিয়েছি, পুরো কমপ্লিট, কাজ বাজ সব মোছা কমপ্লিট। আর এদিকে বাবা যাচ্ছে দোকানে, খাওয়া দাওয়া তো হয়ে গেছে বাবার কমপ্লিট খাওয়া দাওয়া, এখন দোকানে যাচ্ছে। গামছা কাঁধে নেয়, তুমি লুঙ্গি কাঁধে নিয়েছো কেন বাবা? মানুষ দেখেছি গামছা কাঁধে নেয়, এ লুঙ্গি কাঁধে নিয়ে নিয়েছে।
এটা এইদিকে এই রইলে কেন আনলাটা
এটা ভেঙে গেছে আলনাটা,
কি ভেঙে গেছে?
আলনাটা ভেঙে গেছে। আর এই যে আমার টাকা দিয়ে দিল পঞ্চাশ টাকা, দোকানে যাওয়ার আগেই প্রতিদিন পঞ্চাশ টাকা করে দেয়, আগে কুড়ি টাকা দিত, এখন এই যে পঞ্চাশ টাকা করে দেয়। বাবা সাবধানে যেও,
মানে তিনটে করতে আছে,
গ্যাস দিয়ে যাবে এখানে। বাবা সাইকেলটা কি লোড করেছে দেখো, কি কষ্ট করে যেতে হয়।
চালাই দিতে পারবা? চালাই
ভাই কি স্কুলে যাচ্ছ?
ঘুরতে ঘুরতে
ভাই যাচ্ছে ঘুরতে আর বাবা যাচ্ছে দোকানে।
চালাই যেতে পারবা?
আসতে যেও বাবা, তোমার দেখে আমার হাসি পাই, এত দেখো দু সাইড পুরো লোড করে নিয়েছে।
একদম আসতে যাই, যাও।
এ ভাই আবার ফেলে দিও না, পারবে তো?
হ্যাঁ, এটা আমার অসুবিধা হয় না, জলের দাম থাকলে জলের দাম থাকলে অসুবিধা হয়।
আবার কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করো না, সাবধানে যেও। আমার বাবা যাচ্ছে হেঁটে এদিক থেকে, আর এই যে ভাই যাচ্ছে। হ্যাঁ সাবধানে যেও ভাই। চলে গেল যে যার কাজে, বাবা দোকানে, ভাই দোকানে, মা গেছে পুজো দিতে, একা ঘরে আমি। মা অবশ্য আসবে, মা কলে গেছে জল আনতে। এখন ঘরে গিয়ে একটু বসবো, ফোন ঘাঁটবো, ভিডিওটা দেখবো, এডিট করব, তারপরে খেয়ে দিয়ে যাব দোকানে। এখন আর কোনো কাজ বাজ নেই, দেড়টা বাজে, এখন ফ্রি, এখন শুয়ে থাকি বসে থাকি, কোনো আর কষ্ট নেই। তো চলো আর একটা কাজ বাকি আছে, দোকানটা বন্ধ করে আসি। চলো কেউ নেই, মা যেহেতু পুজো দিতে বসবে, নাহলে কেউ ডাকলে আবার দোকানে যেতে হবে। তার আগে দোকানটা বন্ধ করে আসি, কিছু খেয়ে নেব, খিদে একটু একটু পাচ্ছে। চলো।
দোকানটা বন্ধ করে দিই। বাবা এই চিপসগুলো ঘরের মধ্যে এনে রেখে গেছে, এখন আমি ঝাঁপ দুটো বন্ধ করে দিই। দেখি ওদিক থেকে আটকানো আছে নাকি। না নেই, চলে আয় বাবা। প্রতিদিন বাবাই বন্ধ করে দিয়ে যায়, মাঝে মধ্যে আমিও করি। তো যেমন আজকেই করেনি, তাই ভাবলাম বন্ধ করে দিই। দোকান বন্ধ করা হয়ে গেছে, এখন একটা চিপস নেব, নিয়ে যাব ঘরে। এটা কুরকুরে নিই। বন্ধ হয়ে গেছে, একটা লেস নিয়ে নিয়েছি, লেসটা গিয়ে এখন খাবো, খেয়ে জল খাবো, খেয়ে একটু বসবো। সবুজ লেসটা কিন্তু খেতে ভালোই লাগে। আগে লাল লেসটা খুব ভালো খেতাম, আর এখন এই সবুজ লেসটা খুব ভালো খাই। এটা দেখেছি সবসময় বাচ্চাদের খেতে, ঝাল নেই তার জন্য, আর এখন জানি আমার এটাই বেশি ভালো লাগে। তো দেখো ঘড়ির কাঁটা কিন্তু তিনটে বেজে গেছে, আর মা সেই কখন পুজো দিতে বসেছে, এখনো কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়নি। কখন উঠবে, কখন ভাত খাবো, তারপর আবার আমার দোকানে যেতে হবে, যাই না, এখনো পুজো দিয়েই যাচ্ছে মা। তো এই যে দেখো মায়ের পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে, তারপর ভাত বেড়ে নিয়ে এসেছি, আমি আর মা কিন্তু খেতে বসে গেছি। আর ভাই আজকে সকালবেলা দোকানে চলে গেছে, আসেনি আর ভাত খেতে, তো একেবারে রাতে এসে খাবে। আর এখন আমি আর মা ভাত খেতে বসে গেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে যেতে হবে দোকানে। জল নাও, জল নাও, এই নাও নুন। খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠে রেডি হলাম দোকানে যাওয়ার জন্য। তো ব্যাগটা গুছিয়ে নিয়েছি দোকানে যাওয়ার জন্য। চলো এবার দোকানে বেরোনো যাক। আর মা এই যে খাওয়া দাওয়ার পরে যে দুটো থালা হয়েছিল আমার মায়ের, ওটাই ধুয়ে রাখছে। আমা আমি আসলাম, চলো। তো এই যে আমি কিন্তু দোকানে চলে এসেছি, আর এখন আমি দোকানে বসবো, বাবা বেরোচ্ছে। হুম আমি এই দোকানে ঢুকলাম, এখন আমি এই দোকানে বসবো, বাবা গেল নিচের দোকানে। যা কষ্ট হয় গরমে, স্টোভ জ্বালালে তো বেশি কষ্ট হয়, তাও এখন একটু কষ্টটা কম হচ্ছে। স্টোভটা একটু কম করে আমি শুধু গরম করে দিতে পারি, কিন্তু বাবা যদি এখানে কাজ করে প্রচুর কষ্ট হয়। তো কেন নিচে কাজ করছে, নিচে কেন দোকান নেওয়া হয়েছে, সবটা একটা অন্য ব্লগে বলবো, আজকে আর কিছু বললাম না। তো চলো এখন দোকানদারি করি, পরে দেখা হচ্ছে।
তো আমি আসার আগে বাবা এই যে অল্প অল্প কিছু মাল ভেজে নিয়ে এসে দোকানটা খুলে দিয়েছে। এখন বাবা গেল বেশি করে মাল ভাজবে। আর সব কিছু সব আইটেম এখনও হয়নি, কিছু কিছু হয়েছে, চিংড়ি, ডিম, এখানে এই যে চিকেন স্টিক, এখানে স্যান্ডউইচ, এই যে লোটে ফ্রাই রয়েছে এখানে, এখানে পকোড়া। আর যেহেতু স্টোভ জ্বলছে না ওই জন্য গরম থাকার জন্য এটার মধ্যে করে পকোড়া রাখা রয়েছে। দোকানে কিন্তু এসেছিলাম অনেকক্ষণ হয়, সেই বিকেলবেলা দোকানে এসেছি, আর এখন কিন্তু এগারোটা বাজে। দোকানের বেচা কিনা কমপ্লিট, আমি শেষ করে বেরোচ্ছি। কিছু নেই, শুধু কটা আলুর চপ রয়েছে। আর এখন এই যে ট্রেগুলো মুছে রাখছি, বাবাও চলে এসেছে, বাবাকে একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে। বাবাকে বললাম তুমি দশ মিনিট বিশ্রাম করে আসো, খেয়ে দিয়ে নাও, আমি দোকানটা একটু মোটামুটি গোছাই, তারপরে আমি বেরিয়ে খাবো। তো চলো ট্রেগুলো মোছা কমপ্লিট, এবারে বাবার দোকানে ঢুকবে, আমি বাইরে যাব। চলো দাও। তো এই যে কটা আলুর চপ আছে, আর বাদ বাকি মোটামুটি বেচা কিনা কিন্তু কমপ্লিট। আর এই যে বাবা এখন ব্যানারগুলো খুলে দিচ্ছে। বাবাকে বললাম ব্যানারগুলো খুলে একদম বাইরেটা ঝাড় দিয়ে আসো, নাহলে আবার আমাকে দাঁড়াতে হবে, দেরি হয়ে যাবে। তো চলো দোকান থেকে কিন্তু বাড়ি চলে এসেছি, এখন বারোটা বাজে। এখন কিন্তু বারোটা পাঁচ বাজে। দোকান থেকে এই জাস্ট বাড়িতে আসলাম, এখনও কিন্তু ড্রেস চেঞ্জ করিনি, মা দেখছি ঘুমাচ্ছে। তো যাই হোক চলো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করিনি, খাওয়া দাওয়ার সময় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো টাটা। তো এই যে এখন কিন্তু একটা বাজে, আর এই দেখো সবাই কিন্তু খেতে বসে গেছি, সবার ভাত বেড়ে নিয়ে এসেছি, আমি খেতে বসে গেছি। তারপরে মনে পড়েছে তোমাদের দেখানোর কথা। আর রাতে কিন্তু পান্তা ভাত, জল দেওয়া ভাত আর মাছ, আর সকালের এই যে ডাল, বড়া ভাজা ভাইয়ের, আর এই যে মাছের ঝোল। তো যাই হোক চলো খেয়ে নি।